দোয়া কবুল হওয়ার জন্য কয়েকটি আদব আপনাকে বলবো। যারা চায় যে আমার দোয়া কবুল হোক, তাহলে তাকে কিছু আদব রক্ষা করে চলতে হবে। সেই আদবগুলোর মধ্যে একটা আদব হচ্ছে এই, বহু মানুষ রয়েছে যারা দোয়া করে তাড়াহুড়া করে। আপনার আমার কাজ হচ্ছে দোয়া করা, এটা কবুল করা না করা কার কাজ? আল্লাহর কাজ। এই সিদ্ধান্তটা হচ্ছে আল্লাহর। আমি আপনি যদি সিদ্ধান্ত নেই, তাহলে আমাদের বহু সিদ্ধান্ত আমাদেরকে ক্ষতি করে দেবে। সূরা বনী ইসরাইলের মধ্যে একটা আয়াত রয়েছে, ওয়ায়াদউল ইনসানু বিশাররি দুআহু বিল খায়র ওয়া কানাল ইনসানু আজুলা। এটা সম্ভবত দশ নম্বর আয়াত, এটা এখন মনে পড়েছে, হইলে আমি নোট করে নিতাম। সুবহানাল্লাহ, আয়াতটা যদি মনে ছিল বলেই দিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ জানিয়েছেন যে আমার কতক বান্দা কল্যাণ চাইতে চাইতে অকল্যাণও চেয়ে বসে। কেন? কারণ খুব তাড়াহুড়া প্রবণ আমার বান্দা, খুব বেশি তাড়াহুড়া করে। তার মানে আল্লাহ বোঝাতে চেয়েছে মানুষ যখন ভালোটা চায়, চাইতে চাইতে নিজের জন্য অকল্যাণটাও চেয়ে নেয়। কেমন? আপনি ধরেন সন্তান চাচ্ছেন আল্লাহর কাছে, ছেলেই চাচ্ছেন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানে যে ওর ভাগ্যে যে ছেলেটা লেখা আছে এটা ওর জন্য অত্যন্ত মারাত্মক ক্ষতি হবে এবং ওর ইমান আমলের জন্য, ওর মান মর্যাদার জন্য অনেক বেশি প্রভাব ফেলবে, এই জন্য আমি আল্লাহ ওকে দেব না এটা। কিন্তু আপনি বারবার চাওয়ার কারণে আল্লাহ বলতেছে তোকে দিয়ে দিব, কিন্তু আল্লাহ চাচ্ছিল না এটা দিতে। অথবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে মেয়ে দিয়ে সম্মানিত করতে চাচ্ছিল, যেমনটা মরিয়ম আলাইহিস সালামের মাকে আল্লাহ দিয়েছিল, তিনি চেয়েছিলেন ছেলে, আল্লাহ দিয়েছে তাকে মেয়ে। বিভিন্ন প্রেক্ষাপট হতে পারে। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন বহু বান্দা আছে যারা দোয়াতে তাড়াহুড়া করে। তাড়াহুড়া কি? একটা তাড়াহুড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন কোনো বান্দা চায় যে আমার দোয়া কবুল হোক, তাহলে সে যেন তাড়াহুড়া না করে। আর বান্দার তাড়াহুড়া কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আবু হুরায়রা তার বর্ণনাকারী, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালা ইউস্তাজাবু লি আহাদিকুম মা লাম ইয়াজাল, তোমাদের প্রত্যেকের দোয়া কবুল হয় যতক্ষণ পর্যন্ত সে তাড়াহুড়া না করে। কিলা ইয়া রাসূলুল্লাহ ওমা ওমাস্তাজালু, তাড়াহুড়াটা কি? আরেক বর্ণনায় রয়েছে, ওয়াকালা ইয়াকুল, বান্দার এই কথাটা বলা হচ্ছে তাড়াহুড়া করা, দাও তো রাব্বি ফালাম ইউস্তাজাবলি, আমি আমার রবকে ডেকেছি কিন্তু আমার রব আমার ডাকে সাড়া দেয়নি। যে এই রকমের মন্তব্য করে রাসূল বলছেন এই ব্যক্তি তাড়াহুড়া করে ফেলেছে, এর দোয়া ওই সংরক্ষিত জায়গা থেকে বাতিল হয়ে যাবে। সে যেটা চাচ্ছে এটা কবুল হবে না, আল্লাহ তার জন্য জমা করেও রাখবে না। অথচ আল্লাহ এটাকে জমা করে রেখেছিল, কিয়ামতের মাঠে আপনি তাড়াহুড়া করেছেন, আল্লাহ বলছে তোর এই দোয়া ক্যান্সেল হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইস্তাজাবু লিকুল্লি আবদিন ইস্তাজাবু লিআহাদিকুম, তোমাদের প্রত্যেকের দোয়া কবুল হয় মা লাম ইয়াজাল, যদি সে তাড়াহুড়া না করে। সেই কথা বলা যে আমি আল্লাহকে ডেকেছি আল্লাহ কবুল করেনি, এই কথাটা বলা হচ্ছে তাড়াহুড়া করা। এটা ইমাম বুখারী রাহিমাহুল্লাহ এবং মুসলিম তাদের উভয়ে দোয়ার অধ্যায়ে এই হাদিসটাকে কোট করেছেন। হাদিস হচ্ছে ছয় হাজার তিনশো চল্লিশ বুখারীতে এবং মুসলিমে হাদিস আটষট্টি আটাশে রয়েছে, সিক্স এইট টু এইটের মধ্যে আপনি মুসলিমে পেয়ে যাবেন। অতএব তাড়াহুড়া করা যাবে না।
একটু আগে যে হাদিসটা আপনাকে বলেছি যে আপনার দোয়া তিনটা ফোল্ডারের যে কোনো একটা ফোল্ডারে জমা হয়ে যায়, অতএব আপনার তাড়াহুড়া করার কোনো মানে হয় না। আমাদের প্রত্যেকের দোয়া কবুল হয়। এখন শুধু দেখার বিষয় যে এটা আমার কোন কল্যাণের কাজে লাগতেছে, এটা আমাদেরকে আল্লাহর উপরে সিদ্ধান্ত ছেড়ে দিতে হবে। কারণ আপনার আমার ব্যাপারে আমরা যেটা কল্যাণ বুঝি, আপনার আমার সিদ্ধান্তের ব্যাপারে আমাদের রব আমার চাইতে বেশি বুঝে। এটা আপনাকে বুঝতে হবে যে আপনার আমার কল্যাণের জন্য আমি আপনি যে সিদ্ধান্তটা নিচ্ছি, আমাদের সিদ্ধান্তর চেয়ে আমার প্রতিপালকের সিদ্ধান্ত বেটার হবে, উত্তম হবে। এই ইমান আমাদের রাখতে হবে, কারণ তিনি হচ্ছেন আমাদের প্রতিপালক। আর আল্লাহ বলেছেন, বান্দা আমি প্রত্যেকটা বান্দার জন্যে কল্যাণকর ইচ্ছা করি, কোনো অকল্যাণকর ইচ্ছা করি না। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দোয়া কবুল করে থাকে, অতএব আপনি পেরেশানি হয়ে যেন না, আর আপনি তাড়াহুড়া করেন না। কেন এই পয়েন্টটা আপনার কাছে বললাম? তাড়াহুড়া করার ক্ষতিটা কি? বেশ কিছু মানুষ আছে তাড়াহুড়া করে, যখন সে ফিল হয় যে আমার রব আমার দোয়া শুনে না, তখন একটা পর্যায়ে গিয়ে সে দোয়া করা বন্ধ করে দেয়। এটা হলো সবথেকে বেশি ক্ষতি। আর এই চরিত্রের মানুষই হলাম আমরা সবাই। আমরা যারা অসুস্থ, আমরা দুই একবার হয়তো আল্লাহকে ডাকি। যারা আমাদের সন্তানের প্রয়োজন, তারা হয়তো এক সপ্তাহ ডাকেনি, তারা হয়তো মাঝে মাঝে আল্লাহকে ডাকে। যখন দেখে যে সন্তান হয় না, সে দোয়া করা ছেড়ে দিয়েছে, এখন চিকিৎসাতে লেগে গেছে। যখন দেখবে চিকিৎসার বাচ্চা আসে না, তখন শয়তান তাকে মাজারের দিকে নিয়ে যাবে। আর যখন দেখবে যে শুধু মাজারে গিয়ে ক্ষান্ত হচ্ছে না, আল্লাহ শয়তান ওকে শিরিক করিয়ে ছাড়বে, তখন গিয়ে হয়তো আল্লাহ তাকে সন্তান দেবে, কিন্তু মুশরিক বানিয়ে। অতএব এমনটা হওয়া যাবে না। কারণ এই সন্তানের কথাটা বারবার কেন আসতেছে, এই এটাই হলো সব থেকে বড় পয়েন্ট, যে পয়েন্টে মানুষ, অধিকাংশ মানুষ শিরকে জড়িত হয়ে যায়, যেই জায়গাতে এসে মানুষ তার রবের সাথে সম্পর্ক ছিন্ন করে দেয়। বরং কোরআনের এই মর্মে আয়াতও আছে যে আমি কতককে সন্তান দেই, তার আগ মুহূর্ত পর্যন্ত আমার বান্দাই থাকে, কিন্তু সন্তান পেয়ে যাওয়ার পরে আমার সাথে শিরক করে ফেলে। এমনটা হয়, অনেকের সাথে হয়েছে। দেখেন, যাদেরকে সুন্দর সন্তান দিয়েছে আল্লাহ, এই সন্তানটা পেটের মধ্যে আল্লাহ রক্ষা করেছিল, কিন্তু যেমনি পেট থেকে বেরিয়েছে, আপনার চোখ পড়েছে, তাকে আপনার কাছে খুব ভালো লেগেছে, এখন ওকে যে আল্লাহ রক্ষা করে এটা আপনি ভুলে গেছেন। এখন ওর রক্ষার জন্য আপনি কালি লাগিয়ে দিলেন, ওর রক্ষার জন্য আপনি তাবিজ ঝুলিয়ে দিলেন, কিন্তু আপনি ভুলে গেছেন মায়ের পেটে যে দশ মাস ছিল, ওখানে তোর কালির প্রয়োজন হয়নি, ওখানে তোর তাবিজের প্রয়োজন হয়নি, ওখানে ওর জারফুকেরও প্রয়োজন হয়নি। কে বাঁচিয়েছিল ওখানে? তাহলে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওকে নয় মাস ধরে বাঁচিয়ে রেখেছে আপনার পেটে, ওর ভূমিষ্ঠ হয়ে যাওয়ার পরে আল্লাহ বলেছে এখন এখন তুই বাঁচা, এটা বলেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা? এটা বলেনি। বরং আল্লাহ বলেছেন বান্দা তোকে জীবন মৃত্যুর মালিক একমাত্র আল্লাহ। কাউকে সুস্থ রাখা, কাউকে অসুস্থ করা, এটা আল্লাহর কাজ। এজন্য ভরসাটা আল্লাহর উপরে থাকতে হবে। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করার ক্ষেত্রে আমাদেরকে তাড়াহুড়া করা যাবে না। মুসলিমে বর্ণনাটা এভাবে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিলা ইয়া রাসূলুল্লাহ মাল ইস্তিজালু, তাড়াহুড়া প্রবণতাটা কি? কালা ইয়াকুলু কাদ দাউতু ওয়া কাদ দাউতু, আমি তো আল্লাহকে ডেকেছি, আমি তো আল্লাহকে ডেকেছি, ফালাম আরা ইয়াস্তাজিবুলি, কিন্তু আমি দেখতে পাচ্ছি না যে আল্লাহ আমার ডাকে সাড়া দিয়েছে, আমি দেখতে পাচ্ছি না। তখন কি হয়?
ফায়াস্তাজিবু ইনদা যালিকা ওয়া ইয়াদাউ আদ-দুআ, তখন সেই ব্যক্তি ওই জায়গাতে এসে নিরাশ হয়ে যায় এবং দোয়া করা বন্ধ করে দেয়। এই ভাষাটা কোট করেছেন ইমাম মুসলিম ছয় হাজার আটশো উনত্রিশ, ওটা ছিল আঠাইশ, এটা হচ্ছে উনত্রিশ। কেন এই কথাটা আমি আপনাকে বললাম? একটা মানুষ যখন লাগাতার কিছুদিন ডাকতে থাকে, একটা পর্যায়ে তার দোয়ার মান কমতে থাকে, সে পেরেশান হয়ে যায়, হতাশ হয়ে যায়। হতাশ হয়ে গিয়ে এক পর্যায়ে সে দোয়া করাই বন্ধ করে দেয়। এটা হলো আল্লাহর সাথে তার বান্দার সম্পর্ক কেটে যাওয়া। এখন সে অন্যদিকে মোড় নেবে, এটা হতে দেওয়া যাবে না। বরং এটা এমন একটা নিন্দনীয় ব্যাপার যে কোনো ব্যক্তি আল্লাহর ইবাদত করবে আর এক পর্যায়ে এসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা থেকে মুখ ফিরিয়ে নেবে, এটা আল্লাহ কোনোদিন পছন্দ করে না। এই হাদিসের শব্দের মধ্যে একটা চমৎকার শব্দ রয়েছে, কি আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফায়াস্তাহসিরু, সে বান্দা অপারগ হয়ে যায়, নিরাশ হয়ে যায় বা ক্লান্ত হয়ে যায়। ফায়াস্তাহসিরু, এই শব্দটা যখনই আমি দেখেছি, আমার অনেকদিন আগের একটা বক্তব্য ছিল যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বন্দিগি করার ক্ষেত্রে আমাদের কেমন হওয়া উচিত, তাতে ফেরেশতাদের একটা চরিত্র আমি কোট করেছিলাম। ওই কথাটা মনে হয়ে গেছে আলহামদুলিল্লাহ, আয়াতটা আমি খুঁজে বের করেছি। সেই আয়াতটা সূরা আম্বিয়াতে আছে। সূরা আম্বিয়ার উনিশ এবং বিশ নম্বর আয়াতে আল্লাহ ফেরেশতাদের চরিত্র আমাদের কাছে তুলে ধরেছেন যে তোমাদেরকে আমি সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্যে, কেমন হতে হবে তোমাদের চরিত্র, তোমরা আমার মালাইকাদেরকে দেখো, ফেরেশতাদেরকে দেখো যে ওরা আমার ইবাদত কিভাবে করে। মালাইকাদের গুণ বর্ণনা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানাচ্ছেন, ওয়ালাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, যে আছে আকাশ এবং জমিনে সব হচ্ছে আল্লাহর। ওয়ামান ইনদাহু লা ইস্তাকবিরুনা আন ইবাদাতিহি ওয়া লা ইস্তাহসিরুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আল্লাহর নিকটে যে সমস্ত মান্যবর ফেরেশতারা রয়েছে, মালাইকা তারা রয়েছে, আল্লাহ সেই ফেরেশতাদের সম্পর্কে বলছেন ওমান ইনদাহু লা ইস্তাকবিরুনা আন ইবাদাতিহি, তারা আমার ইবাদত করার ক্ষেত্রে অহংকার প্রদর্শন করে না। এই দেখেন দোয়ার ক্ষেত্রেও এই অহংকারের কথাটাই আছে। কোথায় আছে? যেটা গত খুতবায় পাস হয়ে গেছে, চাচ্ছিলাম না সেই আয়াতটা উল্লেখ করতে, কিন্তু রিলেটেড বলতেই হবে আমাকে। সেটা হচ্ছে সূরা গাফের চল্লিশ নম্বর সূরার ষাট নম্বর আয়াতে আল্লাহ বলছেন ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম ইন্নাল্লাযিনা ইস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। তোমার রব বলেছে আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। তারপর আল্লাহ বলছেন ওম ইন্নাল্লাযিনা ইস্তাকবিরুনা আন ইবাদাতি, এখানে আল্লাহ বলেছেন যেই ব্যক্তি আমার ইবাদত করার ক্ষেত্রে অহংকার প্রদর্শন করে খুব শীঘ্রই আমি তাকে জাহান্নামে নিক্ষেপ করব। তাহলে দোয়ার এগেইনস্টে দোয়া না করাটাকে আল্লাহ অহংকারী বলেছেন। যারা আল্লাহকে ডাকে না তারা প্রত্যেকটা হচ্ছে অহংকার, অহংকারী, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে মুখ ফিরিয়ে আছে। আল্লাহ বলছেন এটা আমার মালাইকাদের চরিত্র নয়, যারা সম্মানিত ফেরেশতা এটা তাদের চরিত্র নয়। আল্লাহ কি বলেছেন? ওমান ইনদাহু লা ইস্তাকবিরুনা আন ইবাদাতি, তারা আল্লাহর সামনে ইবাদত করাটাকে তারা অহংকার প্রদর্শন করে না।
এর ডিটেলস ব্যাখ্যা বলেছিলাম যে ফেরেশতাদের কাছে অহংকার শব্দটা কেন বলা হয়েছে। আপনি যদি জানেন জিবরিল আলাইহিস সালামের অস্তিত্ব সম্পর্কে বলা হয়েছে তারা ছয়শোটা ডানা আর একটা ডানা আকাশ এবং জমির মাঝে যতটা গ্যাপ ততটা ভরে যাবে। এত বিশাল আকৃতির ফেরেশতা হচ্ছে জিবরিল আলাইহিস সালাম। সেই জিবরিল আলাইহিস সালামকে যখন আল্লাহ কোনো আদেশ করে থরথর করে কাঁপতে থাকে, হাদিসে এটা আছে, কাঁপতে কাঁপতে জমিনে পড়ে যায়। যতক্ষণ পর্যন্ত আল্লাহ না বলে জিবরিল মাথা উঠাও, ততক্ষণ পর্যন্ত তিনি মাথা উঠান না। এটা ছিল এত বিশাল আকৃতির এক ফেরেশতা, আর আমরা মাত্র সাড়ে তিন হাত মাটির মানুষ, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ডাকে সাড়া দিই না। এই জন্য আল্লাহ এখানে অহংকারী কথাটা এনেছে যে তারা আল্লাহর ইবাদত করার ক্ষেত্রে অহংকার করে না, ওয়ালা ইয়াস্তাহসিরুন, আর তারা যে রাত দিন আল্লাহর ইবাদত করে যাচ্ছে তারা ক্লান্ত হয়ে পড়েনি। এখানে এই কথাটা আল্লাহ বলেছে। এবং তারা কি কি কারণে ক্লান্ত হয়ে পড়ে না? ইউসাব্বিহুনা আল-লাইলা ওয়ান নাহারা লা ইয়াফতুরুন, তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাত দিন তাসবিহ জপতেই আছে, তারা পেরেশানি হয়ে যায় না, অপারগ হয়ে যায় না। তার মানে এই আয়াত দিয়ে আল্লাহ আমাদেরকে জানাচ্ছে, এই ফেরেশতারা যেমন আমার কাছে মর্যাদাবান, বান্দা আমি তোমাদেরকে এই রূপে দেখতে চাই। তার মানে আমি চাই তোমরা আমার ইবাদত করো, তোমরা অপারগ হয়ে যেও না, তোমরা নিরাশ হয়ে যেও না, তোমরা ক্লান্ত হয়ে যেও না, তোমরা আমার পবিত্রতা ঘোষণা করো, তোমরা আমার প্রশংসা করো। এটা আল্লাহ চেয়েছে আমাদের কাছ থেকে। অতএব দোয়া আমাদেরকে করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিন্তু কিছু বান্দা আল্লাহর কাছে দোয়া করার ক্ষেত্রে অপারগ হয়ে যায়, সে এক পর্যায়ে দোয়াকে থামিয়ে দেয়। এটা মোটেও উচিত নয়। আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে প্রতিনিয়ত ডাকতে হবে। এই আদেশ আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেছে। তাহলে দোয়ার একটা আদব হচ্ছে, আপনি এটা ভাববেন না যে দোয়া কবুল হয় না, বরং দোয়া কবুল হয়। দোয়ার দ্বিতীয় আদব হচ্ছে আপনার একিন থাকতে হবে। আমি শুধু বলে দিলাম আর আপনি হয়ে গেলে এমন নয়, আপনার একিন থাকতে হবে যে হ্যাঁ আপনার দোয়া আল্লাহ কবুল করে থাকে, এই একিন লাগবে। একিনবিহীন আপনার দোয়া কবুল হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ক্ষেত্রে বলছেন, দোয়া করার ক্ষেত্রে যেমন আপনার আশা লাগবে, ভয় লাগবে, চেতনা লাগবে, তেমনি আপনার একিন থাকতে হবে, দৃঢ় বিশ্বাস থাকতে হবে যে হ্যাঁ আমার দোয়া কবুল হয়। আর দোয়া করার ক্ষেত্রে এই জুমলা ব্যবহার করা যাবে না যে আল্লাহ তুমি চাইলে আমাকে ক্ষমা করো, আল্লাহ তুমি চাইলে আমাকে সুস্থ করো, আল্লাহ তোমার ইচ্ছা তুমি চাইলে আমাকে সন্তান দাও, এইভাবে দোয়া করা যাবে না। বরং দোয়া করার ক্ষেত্রে নিতেই হবে আল্লাহর কাছে, আল্লাহ দিবেই দিবে, এই আত্মবিশ্বাস নিয়ে দোয়া করা আমাদেরকে আদেশ করা হয়েছে। কোনো ব্যক্তি যেন হেয়ালিপনায় দোয়া না করে, মানে আমি চাইলাম আল্লাহর ইচ্ছা, দিলে দেখ না দিলে না দেখ, এমনটা নয়। বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কেউ অপারগ করতে পারে না। আল্লাহ যদি কারো কাছ থেকে মুখ ফিরিয়ে নেয়, তাকে দেওয়ার মতন পৃথিবীতে দ্বিতীয় কোনো সত্তা নেই। অতএব আমাদের পাওয়ার একটাই রাস্তা, একটাই জায়গা, একটাই আশ্রয়স্থল, সেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই জন্য আপনার একিন লাগবে যে আমি আল্লাহর কাছ থেকে নেবেই নেব, আল্লাহ ছাড়া আমাকে দেওয়ার কেউ নাই। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসের বর্ণনাকারী, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজা দাআ আহাদুকুম ফালিয়াজিম ফি দোয়া, তাহলে সে যেন তার দোয়াতে একেবারে একিন নিয়ে আসে।
মানে নিবেই নেবে, নাছোড় বান্দা। বাচ্চারা দেখবেন অনেক সময় এমনটা করে, আপনি না দেওয়া পর্যন্ত ও কাঁদবে, আপনি থাপ্পড় দেন তারপরও কাঁদবে, কিন্তু আপনার কাছ থেকে নিয়েই ছাড়বে, ওটা নেবেই নেবে। ও চকলেট চাক, চিপস চাক বা যেটা দেখতে চাচ্ছে এটা না দিলে ও কান্না করবে, কিন্তু আপনাকে ছাড়বে না। এক পর্যায়ে এসে আপনি রাগে হলেও তাকে দেন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাগে দেবে না, তখন আল্লাহ আমাদেরকে খুশি হয়ে দেবে। কারণ আল্লাহ চায় যে বান্দা আমাকে এমনভাবে ধরে নেক যে আমি যদি ওকে ধাক্কা দিয়ে ফেলে দেই, ও যেন আমার জায়গা ছাড়া অন্য কোথাও মাথা না ঠোকায়। আল্লাহ এমন প্রত্যেকটা বান্দাকে ভালোবাসে। আল্লাহ যখন দেখতে পায় যে এই বান্দা আমার কাছে ঘুরে ঘুরে আসে, আমার থেকে অন্য কোথাও যায় না, আল্লাহ বলছেন ও যতবার পাপ করে ততবার ওকে আমি ক্ষমা করে দেব। আর এই হাদিস আমরা তওবার অধ্যায়ে বলেছিলাম যে একজন বান্দা যখন পাপ করে আর ঘুরে এসে বলে রব্বি গফিরলি যামবি ইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা, যখন একটা বান্দা এইভাবে বারবার এসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বলে, আল্লাহ বলে যখন আমার বান্দা আমার ছাড়া অন্য কারো কাছে যায় না, আল্লাহ বলছেন এ মাল শাইতা কাদ গাফারতু লাকা মা তাকাদ্দামা মিন যামবিক, তুই যা করেছিস কর, তোকে আমি ক্ষমা করে দিলাম। এটা ইমাম মুসলিম কোট করেছে এই হাদিস। তাহলে আল্লাহ খুশি হয়ে দেয়। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইজা দা আহাদুকুম ফালিয়াজিম ফিদ দুআ, সেজন্য তার দোয়াতে লাজিম নেবেই আল্লাহর কাছ থেকে এই সংকল্প যেন নিয়ে আসে। কেন? ওয়ালা ইয়াকুলু আল্লাহুম্মা ইন শি'তা আতিনি, আল্লাহ তোমার ইচ্ছা হলে তুমি আমাকে দাও, এই কথা যেন কোনো ব্যক্তি না বলে। কেন? ফা ইন্নাল্লাহা লা মুস্তাকরিহা লাহু, কারণ আল্লাহকে জবরদস্তকারী কেউ নেই। আল্লাহর কাছ থেকে মুখ ফিরে নিলে আল্লাহ তাকে দেবে বা এনে দেবে, তার কেউ নাই, সে পাবে না কোথাও আল্লাহর কাছ আল্লাহর কাছ থেকে ছাড়া। এটা ইমাম মুসলিম কোট করেছেন হাদিস ছয় হাজার সাতশো চারে, এবং আরও কিছু ভাষা রয়েছে যেটা বুখারী এবং মুসলিমে রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লা ইয়াকুলান্না আহাদুকুম, তোমাদের কোনো ব্যক্তি যেন দোয়া করার ক্ষেত্রে এই কথা না বলে আল্লাহুম্মা গফিরলি ইন শি'ত, আল্লাহ তোমার ইচ্ছা হলে তুমি আমাকে ক্ষমা করে দাও, আল্লাহুম্মা রহামনি ইন শি'ত, আল্লাহ তোমার ইচ্ছা হলে তুমি আমার উপর রহম করো। কোনো ব্যক্তি যেন এই ভাষায় দোয়া না করে, বরং সে যেন ফাইন্নাহু, সে যেন অবশ্যই কি করে লা লা ইয়াজিম আল মাসআলাতা, সে যেন তার দোয়ার ক্ষেত্রে তার চাওয়ার ক্ষেত্রে যেন আল্লাহকে নাছর বান্দার মতো পাকড়ে ধরে, তার কাছ থেকে নিবেই নেবে, এই সেন্সে যেন আল্লাহর কাছে দোয়া করে। কেননা ফাইন্নাহু লা মুকরিহা লাহু, আল্লাহকে রোধ করে দেওয়ার মতো, আল্লাহর সাথে জবরদস্তি করার মতো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে কোনো শক্তিকে রাখেনি, বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি কাউকে না দেয় সে কোথাও পাবে না। এই সেন্সে এই এই ভাষাগুলো রয়েছে। মুসলিমের আরেকটা বর্ণনা খুব চমৎকার রয়েছে, সেই বর্ণনাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দেখো তোমরা আল্লাহর কাছে চাইতেই থাকো, তুমি যেটা আল্লাহর কাছে চাচ্ছ আল্লাহ যদি তোমাকে এটা দিয়ে দেয়, এটা আল্লাহর কাছে বড় কোনো ব্যাপার নয়। পুরো পৃথিবীর মালিক যদি আল্লাহ তোমাকে বানিয়ে দেয়, আল্লাহর কাছে এটা সামান্য কিছু, পুরো পৃথিবীর মালিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তুমি যেটা চাচ্ছ এটা আল্লাহর কাছে খুব তুচ্ছ, তোমার কাছে অনেক বড় হতে পারে যে আল্লাহকে এটা কবুল করবে, কিন্তু আল্লাহ তোমাকে এটা দিয়ে দিলে এটা আল্লাহর কাছে একেবারে সামান্য একটু ব্যাপার, সামান্য একটা ব্যাপার। যেখানে পুরো পৃথিবীটা আল্লাহর কাছে একটা মশার ডানা, তার সমতুল্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেনি, বলছে তার সমতুল্য এটা পুরো পৃথিবী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওয়ালিউজিম আর রাগবাতা, তুমি আল্লাহর কাছে চাওয়ার ক্ষেত্রে তোমার আগ্রহটাকে একবারে দৃঢ় করে নাও যে তুমি আল্লাহর কাছ থেকে নেবেই নেবে। কেন? ফাইন্নাল্লাহা লা ইয়াতা লা ইয়াতাআযামু, আল্লাহর কাছে বড় কোনো বিষয় নয়, শাইউন আতাহু, যদি তোমাকে কোনো কিছু দিয়ে দেয় এটা আল্লাহর কাছে বড় কোনো বিষয় নয়। এটা ইমাম মুসলিম কোট করেছেন ছয় হাজার সাতশো পাঁচ নম্বরে, এবং আরেকটা বর্ণনায় মুসলিমে তার পরের হাদিসে এনেছেন ফাইন্নাল্লাহা সানিউন মা শাআ, দেখো আল্লাহ যা ইচ্ছা তাই করে। তুমি দোয়া করবে, এখন আল্লাহর ইচ্ছা, আল্লাহ যা খুশি তা করবে তোমার সাথে, তোমার কোনো অধিকার নাই, কিন্তু আল্লাহ যা খুশি তা করতে পারে। মা শাআ লা মুকরিহা লাহু, কারণ তার উপরে জবরদস্তিকারী কেউ নেই। তার মানে এই হাদিসগুলো পরপরে এসেছে। আমি যে তথ্যটা আপনাকে দিতে চাচ্ছি, আপনি আল্লাহর কাছ থেকে নিবেন নিবেন এই আত্মবিশ্বাস নিয়ে দোয়া করবেন। এটা আপনি ভাববেন না যে আমি আল্লাহ দোয়া করে দিয়েছি তোমার ইচ্ছা, এমন নয়। বরং আল্লাহ এমন ব্যক্তিকে পছন্দ করে না। আল্লাহ চায় যে বান্দা আমাকে আঁকড়ে ধরুক, আর আমি চাই যে ও আমার কাছ থেকে ডাকতে থাকুক। এই ডাকাটাই হচ্ছে ওর জন্য কল্যাণকর, কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা খুশি তা করে। অতএব আপনাকে প্রথমেই জ্ঞান দিয়ে দেওয়া হয়েছে যে আপনার দোয়া তিনটা রূপের যে কোনো একটা জায়গায় জমা হয়ে যাচ্ছে, আপনি নিরাশ হয়ে যেন না, অপারগ হয়ে যেন না, আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকতেই থাকেন। তাহলে একটা আদব বলেছি যে আপনি তাড়াহুড়া করেন না, আপনি দোয়া তাড়াহুড়া করে দোয়া বন্ধ করে দিবেন, এটা আপনার উচিত নয়। এবং দোয়ার ক্ষেত্রে আপনি এমনটা শিথিল হবেন না যে আল্লাহ ইচ্ছা হলে কবুল করবে, ইচ্ছা হলে করবে না, এমনটাও নয়। বরং আপনি আল্লাহর কাছ থেকে নেবেনই নেবেন, এই আত্মবিশ্বাস নিয়ে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন। তৃতীয়, দোয়ার ক্ষেত্রে আপনার ইখলাস থাকতে হবে, এটা অত্যন্ত জরুরি। আজকে আমরা দোয়া তো করি কিন্তু ইখলাস নাই। আমাদের যে দোয়াতে ইখলাস না, একটা নমুনা দেখাবো। এই যে আমাদের সমাজে পাঁচ ওয়াক্ত নামাজের পরে যে দোয়া করা হয় না, ইমাম সাহেব আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বেরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, এ কি বলছে আপনিও শোনেন না, ও নিজেও জানে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহর পরে আল্লাহুম্মা আমিন বলে দিয়ে এই একটা কথা আপনি শুনতে পান, আল্লাহুম্মা আমিন, তারপরে বেরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, এই দুইটা জুমলা শুধু আপনার কানে আসে। ওই ইমামকে জিজ্ঞেস করেন তো দেখি, এর মিডলে মাত্র কয়েক সেকেন্ড হয়েছে, আপনি কি চেয়েছেন আল্লাহর কাছে, কি চেয়েছেন? রাগবা নাই, মানে আল্লাহর কাছ থেকে পাওয়ার আশা। আমি যখন আল্লাহর কাছে হাত উঠিয়েছি, আমি লম্বাভাবে আল্লাহকে ডাকবো, আমাদের চরিত্রের মধ্যে এটা পাওয়া যায় না। অথচ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধের দিন যুদ্ধ চলবে, রাসূল ইসলাম নামাজে তখন দোয়া করতেছে, তার কাঁধ থেকে চাদর পড়ে গেছে, রাসূল ইসলামের খবর নেই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে তার চাদর উঠিয়ে দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ যথেষ্ট হয়ে গেছে, আপনার দোয়া যথেষ্ট হয়ে গেছে, এবার ক্ষান্ত হন। রাসূল আমার খবর নাই, দোয়া করতে আছে করতে আছে। এটা ছিল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি রাত্রে দাঁড়ালে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে খবরে থাকতো না, তার পা ফুলে যেত। কিন্তু আমরা দুই একটা জুমলা বাস একবার হয়তো আল্লাহকে বলি আল্লাহুম্মা গফিরলি, এতটাই বলি। আমাদের জনম ভরে ষাট সত্তর বছর হয়ে গেছে আমরা সালাত আদায় করি, ওই সেজদা মাত্র তিনটা তসবিহ, সুবহান রাব্বিয়াল আলা তিনবার বাস। অথচ দশটা দোয়া আছে, দশটা তসবিহ আছে, কোরআনের পৃষ্ঠায় পৃষ্ঠায় আপনার জন্য দোয়া রাখা হয়েছে, কিন্তু আপনার তৌফিক হয় না যে এই দোয়াগুলি দিয়ে আপনি আল্লাহকে ডাকবেন। কেন হয় না এটা?
আমাদের আশ্বাস নাই আল্লাহর কাছে যে আমরা নেবই নেব, দৃঢ়তা নাই। অথচ দোয়াটাকে বলা হয়েছে আমাদের অস্ত্র। এটা এমন একটা অস্ত্র, পুরো পৃথিবী যদি আপনাকে ঘিরে নেয়, আপনার কাছে এমন একটা পাওয়ারফুল অস্ত্র আছে যেটা ব্লাস্ট করে দিতে পারলে সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে, আপনাকে কেউ মারতে পারবে না, সেটা হচ্ছে দোয়া। ইউনুস আলাইহিস সালাম পুরো মাছ তাকে গিলে ফেলেছে, কিছুই নাই বাঁচার মতো, শুধুমাত্র একটা জুমলা তিনি বলে দিয়েছে, এই জুমলা তাকে মাছের পেট থেকে বের করে দিয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের মিডলে একটা জুমলা তাকে আগুন থেকে, আগুন পুরো তার জন্য জান্নাত হয়ে গেছে। এই দোয়া আপনার আমার মধ্যে রেখে দিয়েছে আল্লাহ। এই দোয়া আল্লাহ বলছেন, বান্দা তোমার প্রয়োজন, তুমি এটাকে কাজে লাগাও, দেখো তোমার সমস্ত কিছু আহসান হয়ে যাবে। এটা আল্লাহ চেয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দোয়াতে আমাদের ইখলাস লাগবে। সেই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের একটা আয়াতে আমাদেরকে এইভাবে বলেন, সূরা গাফির চল্লিশ নম্বর সূরার চোদ্দ নম্বর আয়াতে বলছেন, ফাদউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন ওয়ালাউ কারিহাল কাফিরুন। কাফেররা অপছন্দ করে, তোমরা একনিষ্ঠ বান্দারা যে সরাসরি আল্লাহর কাছে চাও, এটা কাফের মুশরিকরা অপছন্দ করে। কাফেররা চায় তোমরা আল্লাহকে ডাইকো না, মুশরিকরা চায় তোমরা বাবার মাধ্যমে আল্লাহর কাছে চাও, কিন্তু আমরা তাওহীদবাদীরা বলি একমাত্র সরাসরি প্রত্যেকটা মুসলিম যেন আল্লাহর কাছে চায়, ডাইরেক্ট আল্লাহর কাছে চাইবে। আল্লাহ এই কথাটাই বলেছে, ফাদউল্লাহ, তোমরা আল্লাহকে ডাকো, মুখলিসিন লাহুদ্দিন, তোমার দিনকে খালেস করে দিয়ে, ওয়ালাউ কারিহাল কাফিরুন, কাফেররা যদিও তোমার এই আচরণকে অপছন্দ করে, কাফেররা অপছন্দ করে, মুসলিমরা নামাজে দাঁড়ালে অপছন্দ করে, আল্লাহ বলছেন তুমি আল্লাহকে ডাকো, এটা আল্লাহ পছন্দ করে। ইখলাস থাকতে হবে।